আমি মানুষকে বিশ্বাস করতে পারি না, কাউকে ট্রাস্ট করতে পারি না। এরকম অনেকেই আমার কাছে আসেন এবং আমাকে বারবার জিজ্ঞাসা করেন যে, ডাক্তার, আমি তো কাউকে বিশ্বাস করতে পারছি না বা পারি না। সামান্য ভালো ব্যবহার দেখলেই আমার কাছে মনে হয় যে এই মানুষটা হয়তো একদিন কষ্ট দিবে। কেউ কাছে এলে মনে হয় ওর নিশ্চয়ই কোনো অসৎ উদ্দেশ্য আছে। এই ফিলিংসটা কি স্বাভাবিক? এই যে বিশ্বাস করতে না পারা বা এই যে ট্রাস্ট ইস্যু, এটা নিয়ে আজকে কথা বলবো। এই ট্রাস্ট ইস্যু বা বিশ্বাসহীনতা আসলে একদিনে তৈরি হয় না, এটা হয় আসলে অভিজ্ঞতার ফসল। সো এটা কেন হয়, কাদের বেশি হয় এবং কিভাবে নিজেকে আবার এই সম্পর্কের দিকে ফেরানো যায়, এই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলতে চাই। একটা গল্প দিয়ে বলি। একজন রোগী এসেছিলেন, ভদ্রমহিলা, ওনার বয়স মিডল এজড। উনি তিনবার প্রতারিত হয়েছেন। বন্ধুত্ব, সম্পর্ক, ব্যবসা, সব জায়গায় প্রতারিত হয়েছেন। তার কথাটা আমার মনে আছে। উনি বলছিলেন যে আমি বিশ্বাস করতে চাই, কিন্তু আমি তো পারছি না। তার চোখে পানি ছিল না, কিন্তু ভেতরে একটা ঘন অন্ধকার ছিল। বিশ্বাসের জায়গাটা যখন কেউ একবার ধ্বংস করে দেয় না, তখন সেটা আসলে আর এত সহজে গড়ে ওঠে না। বিশ্বাস আসলে এক ধরনের আস্থা, এক ধরনের নিরাপত্তা, যেটা কাচের মতো, ভাঙলে শব্দ হয় না, কিন্তু টুকরো টুকরো হয়ে যায়। এই বিশ্বাস কেন হারায় মানুষ? এটার পেছনে মনস্তাত্ত্বিক ব্যাখ্যাটা কি? অনেকগুলো কারণ থাকতে পারে আসলে। যেমন বাল্যকালের ট্রমা থাকতে পারে। ছোটবেলায় যদি কেউ বাবা মা বা আশেপাশের মানুষের দ্বারা বিশ্বাস ভঙ্গের অভিজ্ঞতা হয়, বা বিশ্বাস ভঙ্গ করে কেউ যদি তার, তাহলে সেটা আজীবন অনেক সময় মনের মধ্যে প্রভাব ফেলতে পারে। প্রিয়জনের দ্বারা আঘাত পাওয়া, এটা অনেক সময় বিশ্বাস ভঙ্গের কারণ হতে পারে। যেমন যাকে সবচেয়ে আপন ভাবছেন সেই কষ্ট দেয় যখন, তখন মনে হয় কেউই বুঝি নিরাপদ না। আবার বারবার যখন প্রতারিত হওয়া বা বারবার যখন অবহেলিত হওয়ার ইতিহাস থাকে, এই বারবার বিশ্বাস করে ঠকে যায় যখন মানুষ, তখন একটা সময় একটা আত্মরক্ষার দেয়াল তুলে ফেলে মানুষ। সেই দেয়ালটাই হচ্ছে ট্রাস্ট ইস্যু। কখনো কখনো কিছু কিছু পার্সোনালিটি ডিসঅর্ডারে বা পার্সোনালিটি ট্রেটসে, যেমন paranoid personality disorder, borderline personality disorder, যেগুলোকে আমরা ব্যক্তিত্বের সমস্যা বলি, অথবা কখনো কখনো ওসিডি বা অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার, যেখানে কাউকে আসলে বিশ্বাস করা যায় না, এই ধরনের রোগগুলোতেও এরকম ট্রাস্ট ইস্যু ডেভেলপ করতে পারে বা বিশ্বাস করতে পারে না মানুষ।
অর্থাৎ ব্যক্তিত্বের সমস্যা, অবসেশন ইত্যাদি ইত্যাদিতেও এরকম দেখা যেতে পারে। এইগুলো হচ্ছে যে মানে বিশ্বাস না করতে পারার পেছনে মনস্তাত্ত্বিক ব্যাখ্যা। এখন এটি কেন বিপজ্জনক হয়ে উঠতে পারে, কেন এটি প্রবলেম সৃষ্টি করতে পারে, কোন কোন জায়গায় প্রবলেম করতে পারে? আপনি যদি কাউকে বিশ্বাস না করেন তাহলে আসলে আপনি কখনোই কিন্তু কারো ঘনিষ্ঠ হতে পারবেন না এবং তারপর থেকেই দেখা যায় যে রিলেশনশিপগুলো স্টেবল হয় না, সম্পর্কগুলো স্থিতিশীল হয় না। এটা কিন্তু একটা প্রবলেম মানুষের জীবনে। সম্পর্কগুলো না থাকলে অনেক সময় দেখা যায় যে কষ্ট হতে পারে, ডিস্ট্রেস হতে পারে। একা একা তখন আপনি ভাবা শুরু করবেন যে সবাই আমার বিপক্ষে, বন্ধুত্বে অবিশ্বাস হবে, দাম্পত্যে দূরত্ব হবে, পরিবারের মধ্যে নীরবতা থাকবে, খালি দূরত্ব থাকবে এবং সবই আস্তে আস্তে বাড়তে থাকে এবং কেউ ভালোবাসলেও তখন মনে হয় নিশ্চয়ই অভিনয় করছে। এভাবে একটা সময় আসলে আপনি নিজের মধ্যেই একটা দেয়ালের মধ্যে একটা আটকে পড়ে যান আপনি। কিন্তু আসলে সব কিন্তু আটকে থাকে না, মনে রাখবেন, সব হারিয়ে যায় না। বিশ্বাস আবার গড়ে তোলা যায় ধীরে ধীরে, সাহসের উপর ভর করে আস্তে আস্তে বিশ্বাস আবার তৈরি করা যায়। ডিফিকাল্ট, কিন্তু তৈরি করা যায়। সো এখন তাহলে সমাধান কি, কেমনে তৈরি করবেন? আপনি যদি এই ট্রাস্ট ইস্যুতে ভোগেন তাহলে কিছু ধাপ আপনাকে মেনে চলতে হবে। যেমন প্রথমে নিজের অনুভূতিকে অস্বীকার করা যাবে না। হ্যাঁ, আমার বিশ্বাসের সমস্যা আছে এবং এটা সারানো সম্ভব, এটা মাথায় রাখবেন। দ্বিতীয়ত, নিজের কোনো সীমাবদ্ধতা থাকলে সেটি মেনে নিন। যে সবাইকে বিশ্বাস করা জরুরি না, মাথায় রাখবেন, কিন্তু কাউকে না কাউকে আসলে বিশ্বাস করতেই হবে, নইলে আপনি আসলে একা হয়ে যাবেন। সমাজবদ্ধভাবে না থাকলে দেখা যায় যে মানুষের মধ্যে ডিপ্রেশন, অ্যাংজাইটি এগুলো হওয়ার চান্স অনেক বেড়ে যায়, আসলে কষ্ট অনেক বেড়ে যায়। তৃতীয়ত, বাউন্ডারি তৈরি করেন, কিন্তু দেয়াল তুলবেন না। একটা সীমানা থাকবে, দেয়াল তোলা যাবে না। সম্পর্কের মধ্যে সীমারেখা থাকবে, কিন্তু পুরোপুরি আবার তালা মেরে রাখা যাবে না। ৪ নম্বরে একজন কাউন্সিলর বা সাইকিয়াট্রিস্টের সাহায্য নিতে পারেন আপনি, কারণ বিশ্বাসহীনতার মূল মূল যে কারণগুলো সেগুলো কাউন্সিলিং এর মাধ্যমে চিহ্নিত করা যায়। যেমন সিবিটি বা cognitive behaviour therapy, trauma therapy, এগুলো আসলে খুবই কার্যকর। আর বিশ্বাস গড়ার প্র্যাকটিসটা আসলে মানে ছোট থেকেই শুরু করতে হয়। মানে ছোট ছোট স্টেপ দিয়ে শুরু করতে পারেন আপনি। কাউকে ছোট ছোট দায়িত্ব দিতে পারেন, তাকে পর্যবেক্ষণ করতে পারেন। আস্তে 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 বিশ্বাসটা তৈরি হবে। হ্যাঁ? আর সবকিছু ছেড়ে দিয়েন না কারো হাতে। সবকিছু ছেড়ে দিলে অনেক সময় দেখা যায় যে অনেক নির্ভরশীল হয়ে গেলেন। কোনো কারণে তিনি যদি বিট্রে করেন তখন আপনি অনেক বেশি হতাশায় থাকবেন। আপনার কাছে একটা রাশ টেনে ধরে রাখতে হবে আসলে। বিশ্বাস আসলে একটা চারা গাছের মতো। প্রথমবার যদি কেউ পা দিয়ে চেপে দেয়, গাছটা কিন্তু মরে যায় না। শুধু একটু সময় লাগে আবার এটা মাথা তুলে দাঁড়াতে। তাই বলছি যে আপনিও পারবেন। ধীরে ধীরে বিশ্বাসটা গড়ে উঠবে। নিজেকে ভালোবাসুন, নিজেকে সম্মান করুন।
এবং নিজেকে প্রথমে বিশ্বাস করতে শিখুন। এটা হচ্ছে যে মূল শর্ত। তাহলেই আপনি আসলে অন্যকে বুঝতে পারবেন যে কে বিশ্বাসের যোগ্য, কে বিশ্বাসের যোগ্য না। এবং এক কথায় যদি শেষ করতে চাই, যে বিশ্বাস ভেঙে গেলেও জীবন কিন্তু থেমে থাকে না। কাজেই আপনি শুরু করুন, আজ থেকেই শুরু করুন। তাহলে দেখবেন যে আপনার জার্নিটা মাত্র শুরু হলো। শুরু না করলে কিন্তু আসলে আপনি আগাতে পারবেন না। সো শুরুটা খুব জরুরি। সেই সাহসটা মনে রেখে আগানোর চেষ্টা করুন। তো আপনার জন্য অনেক, অনেক শুভকামনা থাকল। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।